সতেরোশো আটচল্লিশ সালে রাজা রামকান্তের মৃত্যুর পরে নবাব আলীবর্দী খাঁ রানী ভবানীর ওপর জমিদারি পরিচালনার দায়িত্ব অর্পণ করেন। রানী ভবানীর রাজত্বকালে তার জমিদারি বর্তমান রাজশাহী, পাবনা, বগুড়া, কুষ্টিয়া, যশোর, রংপুর, পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ, বীরভূম ও মালদহ জেলা পর্যন্ত বিস্তৃত ছিল। সতেরোশো ছয় থেকে সতেরোশো দশ সালে নাটোরের রাজবাড়ি নির্মিত হয়েছিল। রাজবাড়ির মোট আয়তন একশো বিশ একর। রাজবাড়ি বেষ্টন করে আছে দুই স্তরের বড় চৌকি। পুরো এলাকা দুইটি অংশে বিভক্ত, ছোট তরফ ও বড় তরফ। ছোট বড় আটটি ভবন আছে, দুইটি গভীর পুকুর ও পাঁচটি ছোট পুকুর আছে। রাজবাড়ির উল্লেখযোগ্য মন্দিরগুলো হলো শ্যামসুন্দর মন্দির, আনন্দময়ী কালীবাড়ি মন্দির, তারকেশ্বর মন্দির। উনিশশো ছিয়াশি সাল থেকে রাজবাড়ির পুরো এলাকাটি রানী ভবানী কেন্দ্রীয় উদ্যান বা যুব পার্ক হিসেবে জেলা প্রশাসকের নিয়ন্ত্রণে পরিচালিত হচ্ছে।